তো গাইস কোনো এক রাতে আমরা জিডাব্লিউসিএম এবং gaming talhaকে নিয়ে একটা ম্যাচ স্টার্ট দিই। এন্ড আমরা ল্যান্ড করি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে ল্যান্ড করার পরে ভাই আমাদের লগের নামে দুইটা স্কোয়াড, এখানে একটা ডাউনলোড করে দেওয়ার মতো ভাব, অ্যান্ড অবশেষে আমরা ডাউনলোড করে দিতে পারছি। ভাই ডাউনলোড পিছন থেকে কেটা জানি আবার আমাকে টুকা দিচ্ছে ভাই, এটা কেটা, ওইটা উপরে একটা প্লেয়ার ভাই, এ কেটে এটা খুবই বাজে ড্যামেজ, বাট অবশ্যই এটা ডাউন হয়েছে। এটা ডাউন করতে না করতে পিছন থেকে আরেকটা উকং বাবা আমার ডাউন দিচ্ছে, বাট পিছনে ওর টিমমেট ছিল ব্যাকআপ দিচ্ছে, আর আমার টিমমেট gaming talha ওখানে তারা তারা দেখতেছে। তো সব কিছু বাদ দিয়ে এখানে রিভাইভটা পেয়ে যায়, অ্যান্ড ডাবল স্নাইপার মানে ডাবল এম এ টু পেয়ে যায়। অ্যান্ড আমার টিমমেটের সাথে সেই লেভেলে মানে দুটা বিভাগের সাথে একটা স্কোয়াডে সেই লেভেলে ফাইট লেগে গেছে। অ্যান্ড আমি দৌড়ে যাচ্ছি ব্যাকআপ দিতে,
Double kill.
আরে আরে
ও
Triple kill.
কি করতাম তাহলে এখন?
দেন মারেন ওটা
ও হয়ে গেছে হয়ে গেছে ভাই, আরেকটা last one.
Quadra kill. Dominating.
ভাই পাঁচটা হয়ে গেছে।
তো এখানে ওই স্কোয়াডটা আমি একা ডাউনলোড করে দিয়েছি, মানে চারটা প্লেয়ার আমি একা মেরে দিচ্ছি। অ্যান্ড এখান থেকে আমি টোকেন ক্লেম করে gaming talhaরে রিভাইভ করে দিই। অ্যান্ড gaming talha revive করার পর এখানে ঘটে মূল কাহিনী। এখান থেকে যখন আমি এদিক দিয়ে ঘুরে যাচ্ছিলাম তখন একটা প্লেয়ারের সাথে দেখা, তোমরা দেখো, তারা একটু ওয়েট করো। এই যে এখান থেকে একটা উকং বাবা দেখে ভিতরে ঢুকছে, অ্যান্ড ওর পেস পেস ঢুকে আমার হয়ে গেছে ভাই রহস্য এখানে।
তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা প্লেয়ার মতো সব মিলাইয়া। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
দুইটা ব্যাক করেন, ব্যাক করেন, তিনটা
জুবাইর ভাই জয় হোক, জুবাইর ভাই জয় হোক।
ফুল বাগেন দুই বাগেন
ভাই তিনটা তিনটা তিনটা। অ্যান্ড গাইস এখানে কাহিনী শেষ না, এখানে আর কাহিনী টুইস্টটা শুরু। এখন gaming talha এখান থেকে গাড়ি নিয়ে ডিরেক্ট যায় পিং ভেন্ডিংয়ে, মানে ভেন্ডিং মেশিনে। অ্যান্ড ভেন্ডিং মেশিনে যাওয়ার পর সোলো ডেয়ার নেই। তো গাইস এখন দেখার বিষয় হলো তোমাদের কি মনে হয়, মানে তালহা কি আমাদেরকে সোলো ডেয়ার নিয়ে রিভাইভ দিতে পারবে? অ্যান্ড রিভাইভ দিতে পারলেও ম্যাচকে আমরা বইয়া করতে পেরেছিলাম। যদি তোমাদের শেষ পর্যন্ত দেখতে হয় তাহলে অবশ্যই দেখা লাগবে ভিডিওটা।
মেরা দে।
আজকে জন পুষার আমি আজকে জন।
মিয়া জোন বুঝান না, সব রিস্পনের থাকবে।
আহ বেস্ট বেস্ট
এবার বুয়া, এ বুয়া কেটে আটকায় ভাই, কই না
বেস্ট রিভাইভ।
ড্রপে এদিকে
একুশটা প্লেয়ার বেঁচে রয়েছে।
সরি ওরা তো ওপেনে
আপনাদের কাছে ভাই ওই গুলিটা আছে, ওই যে থমসন বাদে যে আরেকটা গুলি দেয় ওইটা আছে কারো কাছে?
বিজন
হ্যাঁ হ্যাঁ বিজন,
না, পকেট বেন্ডিং নিয়ে খেলি তো
আমার থমসনটা নিয়ে নেন ভাই, থমসন চালাতে পারি না।
পারুজ ভাই,
I I I কারণ।
ফাইট করেন, আমি পিছন দিয়ে বড় স্নাইপার পাইছি, বড় হিল স্নাইপার, ফার্স্ট ঠুস করে মারি। ওরে আহ কিছু
এনিমি মনে হইতাছে এই জায়গায় ছিল, আমি তো জানি যে তুমি এই জায়গায় ছিলা বাবা।
আমাকে কেউ ঠিক করে দেন আমাকে।
ওপি কি ভাই, আমারটা দিয়ে গুলি লাগে না কেন?
তোরা আমার
অসুবিধা নেই, আমি রিভাইভ হয়ে যাবো। হেডশট মারতে ডাইরেক্ট, হেলমেটটা উড়া লাইছে রে।
Wipe out.
অসুবিধা।
ওই ভাই আমার কাছে কোনো, আমার কাছে গান নেই
আরে উপরে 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 ফুল স্কোয়াড।
ভাই।
এম সিক্সটি দিয়ে এর আগের বারও মারছিল।
আর তো আমার বক্সে এম সিক্সটি আছে। ম্যাক্স তো বামে প্লেয়ার, বামে প্লেয়ার, উপরে উপরে, হিল হিল হিল, পিছনে
আইতেছে আইতেছে। হয়ে গেছে, বুয়া হয়ে গেছে, বুয়া হয়ে গেছে।
যা তার মাথা।
Wipe out.
Unexpected বুইয়া।